যারা আল্লাহকে বয় করে তাদের হাতে মানুষের জীবন সম্পদ এবং ইজ্জত সম্পূর্ণ নিরাপদ আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আলহামদুলিল্লাহ হিরবুল আলমিন দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর লগিবইটার বইটার তাণ্ডব চালিয়ে আল্লাহ তালার বান্দা ছয়জন নিরীহ মানুষকে সেদিন হত্যা করা হয়েছিল নিতর দেহের উপর দাঁড়িয়ে তারা পৈশাচিক নিত্য করেছিল পরবর্তী পর্যায়ে তারা দেশকে অস্থির করেছিল তাদের কারণেই এক এগারো তৈরি হয়েছিল মঈনউদ্দিন ফখরউদ্দিনরা ক্ষমতায় এসেছিল দুর্নীতির বিরুদ্ধে জিহাদ করার ঘোষণা দিয়ে শেষ পর্যন্ত নিজেদেরই অবস্থা তারা দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত হয়ে গিয়েছিল মানুষ তাকে ঘৃণা করতে শুরু করলো তারা তখন বাঁচার জন্য নিরাপদ রাস্তা বা সেফ এক্সিট খুঁজতে থাকল দুইজন নেত্রী দুইটা ঝুটের তখন নেতৃত্ব দিচ্ছিলেন একজনকে তারা জানতে চাইলো যদি তার জোট ক্ষমতায় আসে তাহলে তারা যে সমস্ত কীর্তিকাণ্ড করেছে সেইগুলা নিয়ে কোনো প্রশ্ন তুলবে কিনা এবং তাদের কাজের বৈধতা দিবে কিনা তিনি জবাব দিয়েছিলেন জনগণের ম্যান্ডেটে নির্বাচিত জনপ্রতিনিধিদের সংসদেবে সেই ব্যাপারে সিদ্ধান্ত নেবে আরেকজনের কাছে গিয়ে বলেছিল আপনি আমাদেরকে কিভাবে দেখবেন তিনি বলেছিলেন আমি তোমাদের কোনো বিষয়ে কোনো প্রশ্ন করবো না তোমাদের সব কিছুর বৈধতা দিব ও আখার আগে পরে যা করেছ সব কবুল তারা তাকেই নিরাপদ মনে করে তার জুটকে বিভিন্ন মেকানিজমের মাধ্যমে কারিগরি করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তাকে ক্ষমতায় পাঠিয়েছিল ক্ষমতায় যাওয়ার আগে বহু সুন্দর সুন্দর কথা বলেছিলেন কিন্তু ক্ষমতায় যাওয়ার পরেই তারা আসল রূপে আবির্ভূত হলেন 2009 সালের 10 জানুয়ারি তারা শপথ নিলেন সরকার গঠন করলেন পরের মাসেই ফেব্রুয়ারি মাসের পঁচিশ এবং ছাব্বিশ তারিখ ঢাকার পিলকানায় বিডিআর সদর দপ্তরে নারকীয় হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর দেশপ্রেমিক সেনাবাহিনীর জন দেশপ্রেমিক চৌকৌষ মেধাবী সাহসী সেনা অফিসারকে হত্যা করার মাধ্যমে তাদের ক্ষমতায় এসে হত্যার যাত্রা শুরু করলেন একের পর এক জাতির উপরে দুর্বহ বুঝা তারা চাপাতে থাকলেন ক্ষুদার্থ আওয়ামী লীগ জাতির সম্পদ চুরি করা শুরু করল সর্বত্র চাঁদাবাজি লোটপাট দখলদারি মাত্রা বাড়িয়ে দিল তাদের অর্থমন্ত্রী বলল এটা গুষ না এটা স্পিড মানি লজ্জা তাদের শিক্ষামন্ত্রী বলল আমার মন্ত্রণালয়ে তোমরা ঘুষ খাইও কিন্তু একটু কমাইয়া খাইও সেম এরা শিক্ষিত নাকি আসলে এরা কুশিক্ষিত আল্লাহ ভালো জানেন তারা এক পর্যায়ে গিয়ে পরীক্ষিত দেশপ্রেমিক সংগঠন জামাতের দিকে হাত বাড়াল দুই হাজার দশ সালের উনত্রিশে জুন আমাদের তিনজন প্রাণপ্রিয় শীর্ষ দায়িত্বশীল তৎকালীন আমির জামাত সাবেক মন্ত্রী মৌলানা রহমান নিজামী নাইবে আমির শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বে যিনি মানুষকে কোরআনের মানবিক দাওয়াত দিয়ে বেড়াতেন যাকে কোরআনের পাখি বলা হতো আল্লামা দিলাওয়ার হুসেন সাঈদি তৎকালীন সেক্রেটারি জেনারেল সাবেক মন্ত্রী আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এই তিনজনকে খুঁড়া ও জুহাতে মিথ্যা অভিযোগে নির্লজ্জভাবে তারা গ্রেফতার করল তারপরের মাসে আরও দুইজন সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ কামারুজ্জামান এবং আব্দুল কাদের মোল্লাকে তারা গ্রেফতার করল তাদের বিরুদ্ধে সাজানো পাঠানো মিথ্যা মামলা তাদের মনমত কোর্ট এবং শিকানো মিথ্যা সাক্ষীর মাধ্যমে তাদেরকে সাজা দেওয়ার জন্য আবার শাহবাগে আসর বসালো যারা শাহবাগী বাংলাদেশের মানুষ যখন নির্যাতিত হয় তখন তারা চুপ থাকে কিন্তু যখন তাদের মন মতো কারো উপরে কিছু হয় তখন তারা গর্ত থেকে বের হয়ে এসে চিৎকার শুরু করে সম্মানিত ভাই ও বন্ধুগণ তারপরের ইতিহাস সবার জানা জামাত ইসলামীর উপরে এই বিপদ যখন আসলো আমরা তখন আমাদের রাজনৈতিক বন্ধুদেরকে অনুরোধ করেছিলাম বিপদের ঢেউ জামাত পর্যন্ত থামবে না এই ঢেউ সবাইকে বাসিয়ে নিয়ে যাবে যদি আমরা সম্মিলিতভাবে ঠেকাতে না পারি আমরা আমাদের আহাজারি শোনাতে পারিনি বুঝাতে পারিনি একের পর এক প্রতিহিংসামূলক রায়ের মাধ্যমে আদালতকে ব্যবহার করে জামাতে ইসলামের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হল পাঁচজনকে ফাঁসিতে ঝুলানো হল তাদের নিয়েও অনেক নাটক করা হল একবারের জন্য তারা নথি স্বীকার করেন কিনা সরকারের কাছে ক্ষমা চান কিনা প্রাণ ভিক্ষা চান কিনা আলহামদুলিল্লাহ যারা আল্লাহর জন্য মানবতার জন্য লড়াই করে তারা আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করে না আল্লাহর এই বান্দারা মাতা উঁচু করে সেদিন বলেছিলেন আমরা মাতা একটা জায়গায় নত করে তিনি আমাদের প্রভু তিনি আমাদের স্রষ্টা আল্লাহ রব্বুল আলমেন দুনিয়ার আর কোথাও এই বান্দাদের মাতা নত হবে না মাতা তারা নত করেননি তারা কতটা আত্মবিশ্বাসী ছিলেন শহীদ জামাত তার পরিবারের সদস্যদেরকে জিজ্ঞেস করছেন আমি তো মামলার মোলাকাতে অল্পক্ষণের মধ্যেই হাজির হব আমার গায়ের পোশাকটা কেমন হওয়া উচিত আমি কি লঙ্গি পরবো না পা জামা পরব পরিবারের সদস্যরা বলছে পা জামাতেই মওলার মুলাকাতে আপনাকে ভালো লাগবে আল্লাহ আকবার যেমন দায়িত্বশীল তেমন তার পরিবারের সদস্যরা তালবে সালিম প্রশান্ত আত্মা তারা ফাঁসির তথ্যার দিকে এগিয়ে চলেছেন পা পা করে তাদের ঠোঁটো কাঁপেনি বুকও কাঁপেনি পাও নড়েনি কারণ তারা নিশ্চিত ছিলেন অন্য কোনো কারণে নয় তাকে তাদেরকে দিনের কারণে মানবতার কারণেই হত্যা করা হচ্ছে দেশপ্রেমের কারণেই তাদেরকে এই মূল্য দিতে হচ্ছে যারা দেশকে ভালোবাসে মানুষকে ভালোবাসে মৃত্যু তাদের কাছে সকালবেলার চায়ের পেয়ালার মতো প্রিয় প্রিয় শাহাদতকে তারা ভয় করে না শাহাদত তাদের কাম্য তারা সেইভাবেই ফাঁসির তক্তায় দাঁড়িয়েছিলেন হাসতে হাসতে তারা মৌলার মোলাকাতে চলে গেছে আল্লাহ তালার দরবারে দোয়া করি আমাদের এই মাতার তাজ শিষ্য দায়িত্বশীল বৃন্দ সহ তাদের যত সহকর্মীদেরকে কনিরা ফেসিস্টরা হত্যা করেছে আল্লাহ তাদের সকলকে মকবুল শহীদ হিসাবে কবুল করুন শাহাদতের সর্বোচ্চ মর্যাদা আল্লাহ তাদেরকে এনায়েত করুন সম্মানিত ভাইরা বাংলাদেশকে স্বাধীনতার পক্ষ বিপক্ষ করে টুকরা টুকরা করা হয়েছিল কার জন্যে একটা বিভক্ত জাতি কখনো সত্যিকারের মর্যাদাবান জাতি হতে পারে না একটা ঐক্যবদ্ধ জাতিকেই দুনিয়ার মানুষ সম্মান করে শ্রদ্ধা করে তাহলে কার জন্য এই জাতিকে বিভক্ত করা হয়েছিল আবার সমাজে ধর্মের ভিত্তিতে মেজরিটি মাইনরিটি তৈরি করা হয়েছিল তারা যাদেরকে মাইনরিটি বলতেন আমরা তাদেরকে মাইনরিটি বলি না আমরা বলি তারা আমাদের ভাই আল্লাহ এই দেশে আমাদেরকে যেমন জন্ম দিয়েছেন তাদেরকেও তেমন জন্ম দিয়েছেন বাংলাদেশের সংবিধান সবাইকে ইকুয়াল রাইট দিয়েছে অধিকার দিয়েছে সুতরাং আমরা যেমন এ দেশের গর্বিত নাগরিক তারাও এ দেশের গর্বিত এবং মর্যাদাবান নাগরিক আমরা ভিন্ন চোখে কাউকে দেখতে চাই না আমরা ধর্মের ভিত্তিতে বিভাজনকে মনে করি এটা শোষণের হাতিয়ার তাই হয়েছে তেপ্পান্ন বছর আওয়ামী লীগ যাদেরকে মাইনরিটি মাইনরিটি বলে মুখে ফেনা তুলেছে আর মানাকায় কান্না করেছে আমি আল্লাহর পর ভরসা করে বলছি আমার বিবেকের দায়বুদের জায়গা থেকে বলছি আজকে দশ জানুয়ারি উনিশশো থেকে শুরু করে আজ পর্যন্ত দুই হাজার পঁচিশ সালের আজকে চব্বিশে জানুয়ারি এই দীর্ঘ পথ পরিক্রমায় বাংলাদেশে বিভিন্ন ধর্মের মানুষকে কারা জুলুম অত্যাচার করেছে কারা তাদের জমিগুলা দখল করেছে পিঠামাটি থেকে উচ্ছেদ করেছে সম্পদ লুণ্ঠন করেছে তাদের ইজ্জতে হাত দিয়েছে এই তালিকা তৈরি করে জনগণের সামনে প্রকাশ করে দেওয়া হোক যারা করেছে তারা সমাজের কালো এবং কুৎসিত চেহারার মানুষ আমার দ্বারাও যদি এই কাজ করা হয় আমার নামও প্রকাশ করে দেওয়া হোক বাংলাদেশের জনগণ জানুক এরা কারা এই খুনি এটা বাংলাদেশের মানুষকে জানতে হবে আপনাদের এই বৃহত্তর রংপুরের পীরগঞ্জে মৎস্যপল্লীতে কয়েক বছর আগে গরু লুণ্টন করে কারা গরিবদের ঘর বাড়িতে আগুন ধরিয়েছিল আপনারা নিশ্চয়ই জানেন যুবলীগ নেতার নেতৃত্বে অপকর্ম করা হয়েছিল এইভাবে বাংলাদেশের যত জায়গায় দিনাজপুরের সাঁওতালপল্লী ব্রাহ্মণবাড়িয়ার অমুসলিম ভাইদের উপর হামলা গড়বাড়িতে লুণ্ঠন এবং অগ্নিসংযোগ রামুতে বৌদ্ধ সম্প্রদায়ের তাদের মঠ ভাঙচুর করা গড়বাড়িতে হামলা এবং অগ্নি অগ্নিসংযোগ করা এই সকল অপকর্মের সাথে ক্ষমতাসীন আওয়ামী লীগের দুর্বৃত্তরা জড়িত ছিল কিন্তু বিষয় যা কিছু ক্ষতি হয় চুরি হয় হারিয়ে যায় দায়ী সব কিছুর জন্য জামাতে ইসলামী দায়ী সবার আগে জামাতে ইসলামীর নাম আসে আপনারা তার সাক্ষী গোবিন্দগঞ্জের সরি গাইবান্ধার সুন্দরগঞ্জের এমপি লিটন তাকে কেবা কারা তার বাড়ির পাশে শুট করে হত্যা করল প্রধানমন্ত্রী তৎকালীন সংসদে দাঁড়িয়ে বললেন এই কাজ জামাত শিবির করেছে আমার লিটনকে খুন করেছে তাণ্ডব চালানো হলো আমাদের নিরীহ নেতা গ্রেফতার করে রিমান্ডে নিয়ে শারীরিক মানসিক আর্থিক নির্যাতন করা হলো আমরা বললাম যে এই ধরনের নাপাক কাপুরসূচিত কাজ আমরা করি না আমরা করি নাই তৎকালীন আইজি একই চিৎকার মারলেন দিন শেষে কি হলো দিন শেষে দেখা গেল এই কাজের সাথে জামাতে ইসলামের কোনো ধরনের কোনো সম্পর্ক ছিল না তাদেরই ক্ষমতার বরঞ্চ পার্টনার একজন সাবেক কর্নেল ওই সিটে আসনে যিনি সাবেক এমপি ছিলেন তিনি তার ভবিষ্যৎ রাস্তা পরিষ্কার করার জন্য ঠোস হত্যাকারী তিনি ছিলেন আমার সাথে তার কোর্ট গারদে দেখা হয়েছিল আমি জানতাম না উনি সেই ব্যক্তি দেখলাম যে অনেক লম্বা চুল রেখেছেন লাঠি একটা হাতে নিয়েছেন কিছু ভদ্রলোকের চেহারা এক কোনায় বসে আছেন আমি আরেক জায়গায় বসে আছি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনার পরিচয় তিনি বললেন আমি কর্নেলম বললাম ঘটনাকে গাইবান্ধার তিনি বললেন হা বিচারে প্রমাণ হলো যে তিনি খুনি মাস্ক কানে। জামাতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের কর্মীদের উপর যে নির্যাতন চালানো হলেও তাদের জীবন থেকে যে মূল্যবান দিনগুলা কেড়ে নিল তাকে আজ আমাদেরকে ফিরিয়ে দেবে এই ধরনের প্রত্যেকটা ঘটনায় আমাদেরকে দায়ী করে কথা বলা হয় আমরা আল্লাহকে বয় করি যারা আল্লাহকে বয় করে তাদের হাতে মানুষের জীবন সম্পদ এবং ইজ্জত সম্পূর্ণ নিরাপদ সাড়ে পনেরো বৎসরের দুঃখ ব্যথা বেদনা কষ্ট আমরা বুকে বহন করে বেড়াচ্ছে কিন্তু পাঁচ আগস্ট জাতি যখন মুক্তি পেল আমরা বাংলাদেশের প্রিয় জনগণকে বিশেষভাবে আমাদের সহকর্মীদেরকে আমরা আহ্বান জানালাম শান্ত থাকুন ধৈর্য ধরুন শৃঙ্খলা ফিরিয়ে আনতে নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ অবদান রাখুন এর আগে আওয়ামী লীগ বলেছিল কোনোদিন যদি ক্ষমতা থেকে তাদেরকে বিদায় নিতে হয় তাহলে ক্ষমতা থেকে বিদায় নেওয়ার দুই দিনের মাথায় তাদের পাঁচ লক্ষ নেতাকর্মীকে আমরা নাকি খুন করব। আমি জিজ্ঞাসা করি তাদের নেতৃবৃন্দের দফায় দফায় এই মিথ্যা আতঙ্ক ছড়ানো তাকে বাস্তবায়িত হয়েছে পাঁচ লক্ষ মানুষ মারা গেছে পাঁচ এবং ছয় আগস্ট সাত আগস্ট সারা আগস্ট মাস জুড়ে এখন পর্যন্ত যায়নি কারণ থারা কোনি হতে পারে কিন্তু বাংলাদেশের মানুষ প্রিয় দেশকে মানুষকে ভালোবাসে এই জন্য দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে খনিদের মুখে চুনকালি এখন চিন্তা করলো আমাদেরকে জোড়ানো যায় কিভাবে। বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের লোকদেরকে উস্কানি দেয় আমাদের হিন্দু ধর্মের ভাইদেরকে উস্কানি দিয়েছিল দুর্গা পূজা পরিহার করার জন্যে আমি ধন্যবাদ জানাই সাহসিকতার সাথে যারা নিয়ে দিয়েছিল তাদের উস্কানি ওদের মুখের উপর ছুঁড়ে মেরেছে আমরা তাদেরকে বলেছিলাম আপনাদের ধর্মীয় উপাসনা আপনারা করুন কিন্তু আমরা পাহারাদার হয়ে কোনো দুর্বৃত্ত এই কাজে যাতে হস্তক্ষেপ করতে না পারে আমরা পাহারাদারের ভূমিকা পালন করব এটা শুধু জামাতে ইসলামই না এদেশের দেশপ্রেমিক সমস্ত মানুষ দায়িত্ব আঞ্জাম দিয়েছে বিশেষ করে জাগ্রত মুসলমানরা এই দায়িত্ব পালন করেছে কিন্তু আপনারা জানেন শুধু জামাতে ইসলামী না এদেশের আলী মুলামা রাজনৈতিক আওয়ামী লীগের প্রতিপক্ষ সাংবাদিক সাধারণ মানুষ কাউকে আওয়ামী লীগ ছাড় দেয় নাই জুলুমেরা আঠারো কোটি মানুষের উপর করেছে জুলুমের অভিশাপ তাদের ঘাড়ে আরোপিত হয়েছে একজন ভাই বলেছেন রান্না করা খাবারটাও তারা খেয়ে যেতে পারলেন না জানেন এই রান্না করা খাবার কার পয়সায় তৈরি হয়েছিল আপনাদের পয়সায় তৈরি হয়েছিল আঠারো কোটি মানুষের টাকায় তৈরি হয়েছিল সেই খাবার খাবারকে তারা একবারও চিন্তা করেননি যে যাদের পয়সায় আমার খাবার আমার এখানে নিরাপদ অবস্থান বিলাসবহুল বসবাস চতুর্দিকে নিশ্ছিদ্য নিরাপত্তা সেই তাদের বুকেই আমি গুলি চালাচ্ছি একবারও তাদের বুক কাঁপেনি হাত কাঁপেনি ক্ষমতার শেষ মুহূর্ত পর্যন্ত মানুষ খুন করে তারা ক্ষমতায় থাকতে চেয়েছেন সাড়ে পনেরো বছর যে তান্ডব চালিয়েছেন ক্ষমতার শেষ দিনে সেও তাই করেছে তারা ধারণা করেছিলেন ইতিপূর্বে বল প্রয়োগ করে অবৈধ ক্ষমতাকে তারা ধরে রাখতে পারে পেরেছিলেন এবারও বোধে তারা সফল হবেন কিন্তু না আল্লাহ আল্লাহতালার ঘোষণা ওলিল্লাহু মামালিকাল মুল্কিল মুলকা মানতাশা উয়া তানজে মুলকা নিম্ আল্লাহ যাকে চান ক্ষমতা দিয়ে সুযোগ দেন দেখি আমার বান্দাদের প্রতি তোমরা আল্লাহ ইয়াক মুরকুম বিলা আদলে ওলে এক তোমরা ক্ষমতা ফেলে মানুষের উপর ন্যায় বিচার করো কিনা সদাচরণ করো কিনা মানুষকে মানুষ হিসাবে ভালোবাসো কিনা মানুষকে সম্মান করো কিনা যারা এই কাজ করে আল্লাহ তাদের ক্ষমতাকে পাকাপুক্ত করেন আল্লাহ তাদেরকে সাহায্য করেন জমিন থেকে আল্লাহ পাক সাহায্য করেন আসমান থেকে আর যারা এর বিরুদ্ধে চলে যায় মানুষের উপর জুলুম অত্যাচার করে অবিচার অনাচারে দেশকে ভরে দেয় সমাজকে ধ্বংস করে মানুষের ইজ্জত লুণ্ঠন করে দর্শনের সেঞ্চুরি পালন করে আল্লাহ তালা লানত তাদের উপরে আসে এবং আল্লাহ তাদের থেকে ক্ষমতা কেড়ে নেন ক্ষমতা কারো ইজ্জতের বাহন হতে পারে না ইজ্জতের বাহন হবে আপনার সৎ চরিত্র আমানতদারিতা মানবিক মূল্যবোধ এই জন্য আল্লাহ বলছেন তো মন্তা তুজিলু সমস্ত কল্যাণ ও কল্যাণ ভালো মন্দ ইজ্জত বেঈতি সব কিছু আল্লাহর হাতে আলা কুল্লি কাদির সম্মানিত ভাইয়েরা আমরা ধৈর্য ধরেছি ধৈর্য আরো ধরব ইনশাল্লাহ এই দেশকে আমরা ভালোবাসি দেশের মানুষকে ভালোবাসি ওরা তো সব শেষ করে গেছে উন্নয়নের নামে আমাদের সমস্ত সম্পদ চুরি করে বিদেশে নিয়ে গেছে ওরা গেছে পরে সম্পদ পাঠাই দিছে আগে লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে চুরি করে নিয়ে গেছে যদি এইটাই তাদের দেশ হতো তাহলে দেশের টাকা কেউ কি বিদেশে চুরি করে পাচার করে পাঠায় না এটা ছিল তাদের জমিদারি এখান থেকে খাজনা আদায় করবে আর দেশ তাদের এই দেশের বাইরে কোথায় কোথায় আমাদের হাতে টিকিট ধরে দিত অমুক দেশে চলে যাও তমুক দেশে চলে যাও তোমাদের টিকিট জাতি ঘৃণাবরে প্রত্যাখ্যান করেছে তো তোমরা বিনা টিকিটে অন্য দেশে গেলা কেন এ কাজটা তো ভালো করলা না তোমরা এই দেশে যদি তোমাদের দেশ হয় মাঠে কামড়ে পড়ে থাকত এবং প্রমাণ করতা যে তোমরা দোষী বা নির্দোষ তা তো পাল্লা না কারণ পাপের বোঝা যখন বাড়ি হয় জাহাজ যখন ভরে যায় তখন আর দেশের মানুষকে বিশ্বাস করতে পারে না তাই হয়েছে আমরা পিছনকে পিছনেই ফেলে দিতে চাই এখন জাতি সামনে আগাতে চাই জাতিকে সামনে আগাতে হলে এই জাতির মধ্যে ডালা প্রাচীরের ঐক্য লাগবে আমি বিনয়ের সাথে নিবিড়িত নির্যাতিত পনেরোটা বছর যারা যাদের কর্মীরা নেতারা জীবন দিয়েছেন পঙ্গুত্ব বরণ করেছেন ছাড়া বাড়ি ছাড়া হয়েছেন বিভিন্নভাবে কষ্টভোগ করেছেন অসংখ্য মামলায় দফায় দফায় জেলে গিয়েছেন রিমান্ডে নিয়ে বেজরত করা হয়েছে কষ্ট দেওয়া হয়েছে তাদের কাছে হাত জোড় করে বিনয়ের সাথে অনুরোধ করব। এমন কোনো হটকারি কাজকালাম আমরা যেন কেউ না করি যার কারণে আমাদের জাতীয় ঐক্য নষ্ট হয় আমরা যেন কেউ চুরিচামারি না করি চাঁদাবাজি না করি দখল বাণিজ্য না করি ঘুষের ভাগ না বসাই মামলা বাণিজ্য না করি এবং ফেসিজম ফিরে আসে ফেসিসকে আমরা যেন কোনো ধরনের আশ্রয় প্রশ্রয় না দিই আমরা প্রতিহিংসার পক্ষে না কিন্তু আল্লাহ রসুল মক্কা বিজয়ের সময় মক্কার সমস্ত দুষ্কর্মকারীদেরকে ক্ষমা করে দিয়েছিলেন একটা অপরাধ ছাড়া তিনি বলেছিলেন আজকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো কিন্তু যারা নিরীহ মানুষকে খুন করেছে তাদের দশ বা তেরো জনের নাম উল্লেখ করে বলেছিলেন এদেরকে যেখানে পাওয়া যাবে ওখানেই খুন করা হবে খুন কখনো মাফ হয় না আমরা বাংলাদেশে প্রত্যেকটা খুনের বিচার চাই শুধু আমাদের নেতৃবৃন্দ না আমাদের কর্মী না যত মানুষ খুন করা হয়েছে অন্যায়ভাবে সবার বিচার চাই দুর্নীতিমুক্ত সুষম বৈষম্যহীন মানবিক বাংলাদেশ না পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাল্লাহ আমাদের সন্তানরা স্লোগান দিয়েছিল এখনো দে আবু সাঈদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ হ্যাঁ যুদ্ধ সেদিন শেষ হবে যেদিন মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে আর আগ পর্যন্ত এই যুদ্ধ ইনশাল্লাহ চলবে আমরা সমাজে অনাচার দেখলে প্রতিবাদ করবই এটা আমার বিরুদ্ধে হলেও আমি প্রতিবাদ করব অনাচার যিনি করবেন তার ব্যাপারে আমরা মুখ বন্ধ করে থাকব না এই জন্যই আমরা রাজনীতি করি আমরা ন্যায়ের পক্ষ করিব অন্যায়ের প্রতিবাদ করব যদি অন্যায়কে নীরবে হজম করি তাহলে আমিও অন্যায়কারীর মদতদাতা হয়ে গেলাম আমরা এই অপকর্মের দায় নিতে চাই না এমনকি আমাদের দলের কেউ যদি কোনো জায়গায় এই সমস্ত অন্যায় অপরাধ করে আমরা বলবো এদেরকে ধরে দিবেন সার দিবেন না আমাদেরকেও খবর দিবেন প্রশাসনকেও খবর দিবেন এদের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স আপনারা সাক্ষী আলহামদুলিল্লাহ পাঁচ আগস্ট থেকে শুরু করে আজকে এই জানুয়ারি মাসের চব্বিশ তারিখ পর্যন্ত দীর্ঘ ছয় মাসের পথ পরিক্রমায় আমাদের লোকেরা ছাদাবাজি করে নাই দখল বাণিজ্য করে নাই মামলা বাণিজ্য করে নাই শত শত নিরীহ মামলাকে মানুষকে মামলায় ঢুকাইয়া তাদের কাছ থেকে টাকা আদায় করে শতের ভাগাভাগি করে নাই আমরা জানি এটা হারাম আল্লাহ তালা এই হারামকে বর্জন করার তৌফিক আজীবন আমাদেরকে দান করুক প্রতিহিংসামূলকভাবে যে সমস্ত রাজনৈতিক নেতাদেরকে জেলে পুরে কর্মীদেরকে জেলে পুরেছিল এক এক করে সব বের হয়ে গেছেন কিন্তু আমাদের দুঃখ আমাদের ভাই আমাদের নেতা বাংলাদেশ জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল আপনাদের প্রিয় মানুষ প্রিয় নেতা আজহারুল ইসলাম ভাই এখনো জেলে আমরা আইনি লড়াইয়ের মধ্য দিয়েই তাকে মুক্ত করার পক্ষে আমরা কারো দয়া নিয়ে মুক্ত করতে চাই না আমরা শুধু আল্লাহর দয়া চাই কিন্তু আইনের পেশে মেহরবানি করে আমাদেরকে আর কষ্ট দিবেন না যদি আইনের পেশে কষ্ট দেন আমরা বাধ্য হব এই দাবিতে রাস্তায় নামতে আমরা আদালতকে সম্মান দেখাই আহ্বান জানাব মেহরবানি করে এই মজলুম মানুষটিকে অনতি বিলম্বে ন্যায় বিচারের মাধ্যমে আপনারা মুক্ত করে দেন যদি মিনিমাম ন্যায় বিচার আমরা পাই ইনশাল্লাহ ইজ্জতের সাথে তিনি মুক্ত হয়ে আমাদের বুকে ফিরে আসবেন রংপুরবাসীর বুকে ফিরে আসবেন ইনশাল্লাহ বাংলাদেশের নতুন ইতিহাস রচনা হবে ইনশাল্লাহ আর যদি এই দেশের খেদমতের দায়িত্ব দেন ইনশাল্লাহ তাহাল লাজিম প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর মুখ দেখে কোন এলাকার উন্নয়ন হবে না জনগণের ন্যায্য প্রয়োজনকে বিবেচনায় নিয়ে সমন্বিত সুষম উন্নয়ন হবে ইনশাল্লাহ সম্পদ যা আল্লাহ দিবেন তার সদ্ব্যবহার হবে সততা এবং ইনসাফের ভিত্তিতে যে এলাকাগুলো এগিয়ে গিয়েছে সেই এলাকাগুলোকে একদিকে রাখা হবে আর যে এলাকাগুলো পিছিয়ে পড়েছে তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে সামনে নিয়ে আসা হবে ইনশাল্লাহ এটা ইনসাফের দাবি এটাই হতে হবে বরঞ্চ দীর্ঘদিন তাদেরকে যে বঞ্চিত করা হয়েছে এটার মাসুল হিসাবে এখানে আরো বাড়তি কিছু করা প্রয়োজন হবে আপনারা আমাদের জন্য দোয়া করবেন ন্যায়ের পথে ইনসাফ কায়েমের পথে আমাদেরকে যতদিন পাবেন আমাদেরকে একটু ভালোবাসবেন দোয়া করবেন সাহায্য করবেন ভুল করলে সমালোচনা করবেন সত্যের পথে দেশ গড়ার পথে আপনারা ইনশাল্লাহ পাশে থাকবেন আপনাদের বুকের বিছানায় আমাদের জন্য একটু জায়গা করে দেবেন পারবেন তো আপনারা এই দাওয়াত নিয়ে ঘরে ঘরে পৌঁছে যেতে হবে ইনসাফের দাওয়াত সাম্যের দাওয়াত মানবিকতার দাওয়াত দুর্নীতি দুর্নীতিমুক্ত গড়ার দাওয়াত কোরআনের আইন কায়েমের দাওয়াত